হাই। হ্যাঁ,
তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্টে জানাবে। আমরা live করছি, আমরা কোথায় ভিডিও করি, কিভাবে করি সেটা তোমরা দেখো, আমাদের পাশে থাকো, সাপোর্ট করো, like follow subscribe.
hello guys, Hello.
একটু তো ধাক্কা মেরে দিয়েছিলি।
ধাক্কা লাগবে না, আমি আছি তো।
হ্যাঁ, এই প্রথমে যাচ্ছে আমাদের ফুল কমেডি ম্যান তুষার, তারপরে যাচ্ছে বিনোদ। এটা হচ্ছে ladies viral, ladies video viral, সবসময় লেডিসের পার্ট করে।
সামনে একটা ফোন মোটা আছে,
এটা আসছে শঙ্কর দা, নাম্বার 1 অ্যাক্টার। এটা হচ্ছে আমাদের ডাইরেক্টর বিকাশ রয়।
সুনীল গাভাস্কার।
আমাদের সুন্দর ফানি ইন ফাইভের কমেডিয়ানদের গ্রাম দেখতেই পাচ্ছ তোমরা, সবুজে সবুজ, চারিদিকে সোনালি।
সবুজে সবুজ, এই ধান ফলছে দেখুন। আমি জলটা নিয়ে আসি, জলটা আমি নিয়ে আসছি।
আচ্ছা,
লাইট বন্ধ, লাইট বন্ধ করে।
আমাদের কালু কমেডিয়ানের ভাই যাচ্ছে।
নদীটা একটা দেখাও।
আমাদের ছটিগঙ্গা দেখতেই পাচ্ছ তোমরা। এখন জল নেই, এখন ভাটা পড়েছে, কিছুক্ষণ পরে জোয়ার আসবে, পুরো ভরে যাবে নদী।
কি
তোমাদের সব থেকে প্রিয় পপাইদা, আমি এই। হাই, তোমরা সবাই কেমন আছো, কি করছো, ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাবে।
এটা আমাদের এখানকার ছোট্ট চায়ের দোকান, এখন খোলা।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব ফলো করবে, আমাদের পাশে থাকবে, যাতে আমরা আরো ভালোভাবে ভিডিও করতে পারি। এটা আমাদের সুন্দর চায়ের দোকান, এটা যতীনদার চায়ের দোকান। এবার শুট করব, দেখো কিভাবে আমরা শুট করি।
আর আমাদের ভিডিও কেমন লাগছে আপনারা বলবেন।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
এই নাকছাবি ফুল এনেছি, নাকছাবি ফুল।
হ্যাঁ,
এই দেখুন, এটা আমার নাকছাবি ফুল।
নাকচাই ফুল দেখুন, নাকচাই ফুল আপনাদের লাগলে জানাবেন, অর্ডার করবেন, আমরা বাড়ি থেকে ডেলিভারি করে দিয়ে আসবো।
এগুলো ভালো না,
হ্যাঁ, পানি।
যে ফুলগুলো দেখানো হলো নাক চাই বলে কেউ নাকে পড়বেন না, তো সারা জীবনে হাঁপিয়ে মরে যাবেন।
বোতল আছে, জল খাবে নাকি?
জল খাও, জল খাও।
আমাদের বিনোদাকে দেখা, বিনোদাকে।
এই যে
হ্যাঁ, একটা করে বিরিয়ানি ভালো হবে। তিনটে সবাইকে ভাত খাবো, পয়সা দে সব, একটা করে বিরিয়ানি করে।
মিনি বিয়ার আনতে হবে, মিনি বিয়ার।
live বন্ধ না, কথা বলে
বেশি কথা আমার
এই যে আমাদের পুরো টিমটা, তানিশ আছে এখানে, আমি আছি,
আমিটা কে বিনোদ,
আমার নাম হচ্ছে বিনোদ,
না, শোলে বইয়ের একটা
এখানে শঙ্কর দা আছে,
শঙ্কর আছি
তুষার, এখানে বিকাশ দা আছে,
আমাদের director, main director, Cameraman,
director.
cameraman যাকে বললে হয়।
focus করো।
আমাদের এদিকে এখন প্রচন্ড গরম আছে,
হুম হুম
এতগুলো লোক
ধান চাষ হয়েছে।
কমেডিটা কি জন্য আসার জন্য?
আসার জন্যই করে তাই তো?
চায়ের দোকান আছে, চায়ের দোকানটা এখন দুপুর হয়ে গেছে বলতে বন্ধ হয়ে গেছে এখন।
হ্যাঁ, দুপুরে গেছে বলে বন্ধ।
ভাবছি ঢুকবো ভেতরে, তালা ভেঙে।
এই চাই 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 নেবেন, এই লেমন টি, আরে ঝাল মুড়ি লেলাই, আরে চায় পেলেই প্যান কে লড়াই লেলাই।
5 মিনিট হয়ে যাবে না এটা?